দেখতে পাচ্ছেন 25-এর কিন্তু গাড়ি, এটা 25-এর ফেজার। আর এই পাশে আছে 24-এর হান্টার।
হান্টার। জি।
মানে আমরা কিন্তু আসছি রাজু ভাইয়ের কাছে, আর রাজু ভাই ছাড়া কিন্তু এই গাড়ির কালেকশন আর কোথাও নাই, কারণ এরকম নতুন নতুন কালেকশন ভাইয়ের কিন্তু তিনটা শোরুম ভরা আছে ভাই, ঠিক নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, আমরা যে ফেজারটা দেখতে পাচ্ছি এটা 25-এর তো ভাই, নতুন আসলো।
25-এর 700 কিলোমিটার চলা, মাত্র এক মাস ব্যবহার করা গাড়ি, প্রবাসী ভাইয়ের গাড়ি।
আচ্ছা, প্রবাসী ভাইয়ের গাড়ি।
জি।
আচ্ছা, দেখেন কত সুন্দর, এখনো একটা স্ক্র্যাচ নাই, এই পাশে দাগগুলা দেখছেন একবার ফ্রেশ। ভাই আসলে এত নতুন গাড়ি প্রবাসী ছাড়া মানে পাওয়া সম্ভব না নাকি?
না, সম্ভব না, কারণ দেশে যারা অনেক কষ্ট করে টাকা কামায় তারা আসলে এত নতুন গাড়ি কিনতেও চায় না, বেচতেও চায় না।
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত চায় না। তো ভাই এটা কত হলে নিতে পারবে?
মাত্র 2,55,000 টাকায়, কোনো দামাদামি চলবে না। জি, 2,55,000।
2,55,000 টাকায়। এই পাশেরটা
24-এর এফজেড দিচ্ছি 2,05,000 টাকায়, ফিক্সড প্রাইস।
2,05,000 টাকায়। ওকে,
2024-এর 10 মাসের ভার্সন 4 দিচ্ছি 2,70,000-এ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2,70,000 টাকায় ওয়ারেন্টি সহ। ওকে,
এফজেড এক্স দিচ্ছি 2024-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,60,000 টাকায়।
2,60,000 টাকায়।
জি, এসএফ ভার্সন 4 দিচ্ছি মাত্র 2,85,000 টাকায়, 24-এর মডেল।
ওকে, 2,85,000, 24-এর মডেল।
এখানে র্যানকন লোগো যুক্ত 24-এর ডিসেম্বরের এসএফ দিচ্ছি মাত্র 2,85,000 টাকায়, 2,85,000।
ওকে, 2,85,000। আচ্ছা, Matte addition.
এক্সব্লেড দিচ্ছি single disc mat Addition 1,82,000 টাকায়।
ওকে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি বাইক এখানে। আচ্ছা
পিজিএম এফআই এক্সব্লেড দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস এফআই মাত্র 2,18,000 টাকায় এফআই।
আচ্ছা, এটা এফআই। ওকে,
আর হান্টার পেয়ে যাবেন নাম্বার করা 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,45,000 টাকায়, নাম্বার সহ হান্টার।
3,45,000-এর নাম্বার সহ। আচ্ছা ভাই, এই নতুন গাড়িগুলো আসলে কাদের জন্য?
অবশ্যই যারা নতুন নিতে চায়, অল্প কিছু টাকা বাঁচলো, নাম্বার হয়ে গেল এবং ফ্রেশ কন্ডিশন গাড়ি পাইলো, তাদের জন্য।
আচ্ছা ওকে, তো আসতে হবে কোথায়? মাজার রোড।
ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ওকে, তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এখানে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ থাকবে ইনশাল্লাহ, সকল ধরনের যোগাযোগই করতে পারবে।
আচ্ছা ওকে।